এবার ছাত্র আন্দোলনে মাঠে নামলেন আরোহী মিম।
আজকে যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন,
তিনি আরও জানালেন, পুলিশ নাকি সরকারের চামচা।
পুলিশ হচ্ছে সরকারের চামচা।
এই সরকারের আদেশেই পুলিশ এত সব করছে।
পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে।
তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি জানান।
সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না।
বিস্তারিত জেনে আসি আরোহী মিমের মুখে।
আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু উনিশশো একাত্তর সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না। কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়, আমাদের ভাবতে হয় যে আমাদের বাসায় যাওয়ার পর আমাদের কি অবস্থান হতে পারে, আমাদের ফ্যামিলির কি অবস্থান হতে পারে। এখন আর কেউ ভয় পায় না। আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে। সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ চেত না। সে নিজের জন্য নিজেই দায়ী, এই পদত্যাগের এই কথার জন্য সে নিজেই দায়ী।